পাশে যাও, পাশে ভিডিও আছে তো, ভিডিও অপশন।
ও এই যে করেছি। তো দেখো বন্ধুরা, আজকে অফিস থেকে ফিরছি আর ভিডিও করছি, কারণ তোমার আমি রোজ টোটো করে যাই, তো টোটো করে যাওয়ার সময় তো ভিডিও হয় না সেইভাবে, যেহেতু তোমাদের দাদা নিতে এসছে তাই আজকে গাড়িতে যাওয়ার সময় ভিডিওটা করছি। আর এখন গাড়িতে রয়েছি, আর একটু পরে বাড়ি যাব। আর ও বলছে কিছু খাবে, তাই দেখি কি খাওয়া যায়। আর যেহেতু আজকে আমি অফিসে ফিরেছি, পেটটা আমার ভরাও আছে, তাই বললাম যে তুমি কিছু খেয়ে নাও। যাই হোক, এখানে একটা দোকানে দাঁড়াবো, শেয়ার করবো। ওকে, তো চলো সাথে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে এখন কিনলাম ফুল, কালকে বৃহস্পতিবার, তো ফুলটাও একবারে কিনে নিলাম, কারণ কালকে পুজোতে লাগবে। আর সকালবেলা তো অত সময় হয় না তাড়াহুড়ো করে, তো এখন কিনে রাখলাম। আর সকালে যেহেতু মামনি পুজো দেবে তো সুবিধা হবে। এই যে বেলপাতা, আমের পল্লব, আর তারপর তুলসী পাতা, যা যা থাকে আর কি বৃহস্পতিবার পুজোয় সমস্ত কিছু রেডি। এরপর যাবো জামা কাপড়ের দোকানে, চলো সাথে। আরে দেখো জামা কাপড়ের দোকানে এগুলো হবে অনেক বড়,
বিশাল বড় দিল, এর থেকে দু সাইজ বড় দিয়েছে যেটা নিয়ে গেছে।
আর দু সাইজ বড়, এক সাইজ বড় দিতে বলেছে তো। আর ছাতা দেখাও তো, কি বললো দাম?
তুই বল।
ওই তো দাদা বলছে, এটা দেখাও না।
বড় আমি ছাতা, বড় ছাতা কথা বলবো,
এই ছাতা না?
তুই ছেলে মেয়ে ছাতা কথা বলবি?
হ্যাঁ দেখো না। তো এই দেখো জামা কাপড়ের দোকানে এসেছি,
বড় ছাতা নেবে না সে বলে বললেন।
যা পারো দেখো। তো দেখো জামা কাপড়ের দোকানে এসেছি, আর কি বলবো দাদাদের জিনিসপত্র কেনার জন্য।
বড়গুলো কত?
আর দেখো খুব সুন্দর একটা ছাতা ঝুলছে আমার সামনে। আমি তো দাদাকে বলছি এই ছাতাটাকে নেবো আজকে, তো বলছে হ্যাঁ ঠিক আছে নিয়ে নাও। দেখো ছাতাটা কি সুন্দর কালার আর কি সুন্দর প্রিন্ট, খুব সুন্দর লাগছে, আনকমন ডিজাইন। ঠিক আছে, তো এখন এসে গেছি গ্রেট ইস্টার্ন ফুটলাতে। আর এখানে দেখো তোমার দাদা গেছে একটা জিনিস দেখতে, তো জাস্ট দেখতে গেছে, মানে এখন কিনছি না। হ্যাঁ, আর হচ্ছে ছাতাগুলো কিনলাম, দেখাবো। দাঁড়া দাঁড়া। তো দেখো এই ছাতাগুলো কিনলাম, একটা রেড কালার আর একটা ভায়োলেট কালার, দুটো ছাতা। তো কেমন হয়েছে বাড়িতে গিয়ে তোমাদের এটা ছাতাগুলো ফোল্ডিং করে পরে দেখানো যাবে। আর এখানে ছিল প্যান্ট জামা নেওয়ার ছিল, তো ওগুলো নেওয়া হয়ে গেছে। আর এরপর যাব বাড়ি। তো এখনকার মতো টাটা, আবার পরে আসছি তোমাদের সাথে। এখানে দেখো একটা মন্দির আছে, কালী মন্দির অ্যাকচুয়ালি, আর রথেশ্বর কালী মন্দির। তো সামনে থেকে গিয়ে আমি দেখাবো, বাট এখন অনেকটা দূরেই আছি, তো দূর থেকেই দেখিয়ে দিলাম তোমাদের ভিউটা। খুব জাগ্রত মন্দির। আর আমরা এখানে পুজো দিই অমাবস্যায়।
না বলছি না দাও। আরে এখন আমি জামা কাপড় ছাড়িনি তো,
আজি বসন্তে কত ফুল ফোটে,
আমাকে চলো না, চেঞ্জ করে দেবে।
এখন চেঞ্জ হবে না শোনা,
কত পাখি গায়, আহা জি বসন্তে।
এখন দোকান খোলা আছে, চলো না মামা, চলো না।
এই লাফালাফি করবি না, হ্যাঁ?
এটা এই বিদেশ প্রায় বিদেশের কাছাকাছি।
কালকেই এনে দেবো আমি, এটা চেঞ্জ করে নেবো, কালকে এনে দেবো।
কি বলে তোমার বাবা বলে আলাদা দাদা আলাদা দাদা, কিন্তু জানে না আনে।
এটা নষ্ট হবে, এটা দে দিদি, তোর এটা লাগবে? এটা কাছে তুই কি মোবাইলটা তো এই বাবার এই মোবাইলে এখানে তোমার চার্জে চার্জ হবে? হ্যাঁ, কি চার্জ হবে? ওই ওই চার্জারে কিন্তু বাবার মোবাইল চার্জ হচ্ছে না, বুঝলি বাবু?
সকালবেলা আমি
তো দেখো বন্ধুরা, এখন খেতে বসে গেছি। এখানে আছে পুঁই শাক, এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর এটা হচ্ছে মাটন। তো তোমার দাদা খেতে বসছে, ছেলে খাওয়া হয়ে গেছে, মানে খাচ্ছে এখন। আর আর এটা বাপের বাড়ি থেকে মটনটা পাঠিয়েছে। আর আমাদের আজকে হচ্ছে আলু পোস্ত, ডাল, আর হচ্ছে ধোকা ডাল। আর আমি খাচ্ছি এখন পুঁই শাক দিয়ে, আর এটা বাপের বাড়ি থেকে পাঠিয়েছে। এই দেখো লাল লাল ঝোল ঝোল মাটন, এই যে রেখে দিলাম।
দারুণ।
চলো আমরা খেয়ে নিই, খাওয়ার পর আসছি। এখন রাখি, তোমরাও খেয়ে নাও, অনেক রাত হয়েছে। আর খাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হবে। তো এখনকার মতো টাটা। ওর জল খাবো, জল খাবো,
আমাদের
খুঁজে আসবি দাঁড়া,
আমাকে
দেখেছিস?
মুখে জল কেন নিয়ে তোমার কোনোদিনও তোমার কোনোদিনও খাবার
নে, আমি দিদিকে দেবো না, ওই দিদি এসেছিল। দাঁড়া,
গ গ গ গ গ
নে।
মালিকের গালে
আবার কি গোয়া গোয়া কি বলছিলি? কিছু কিছু বলতে গেছিলাম, গোয়াতে আবার আবার এই যে সব সময় দেখো, তোমরা দেখো দেখো দেখো, কেউ মারপিট করে কি তোমাদের দেখো?
আমি শুধু এমন করেছি। জল দে,
এই দেখো,
জল দে, জল আমাকে আমাকে জল দাও।
জল খাও।
চুয়ে ডাক রে, জল দাও আর আমাকে।
লাইটটা জ্বালাও না।
এতক্ষণ মনে হয়নি না? আর নয়।
আউ আউ দেখো বাড়াটা কি বাজা, নাড়তেই হয়নি।
কিছু করতে
আমি আর চুল, আমি আর
এখন আমি চুল বাঁধতে পারছি।
চুল বাঁধবো। চলো চল, চুল বেঁধে দিই তাড়াতাড়ি, আপনার ঘুম এসে যাবে।
দাঁড়াই।
আমার দেয় না শরীরে, ভালো লাগে না। খেয়ে উঠে সঙ্গে সঙ্গে।
আমি আজকে স্কুলে যাইনি, আমার ঘুম আসবে না।
আরে ভাই রাত তো হচ্ছে। হ্যাঁ পাউরুটি আমি আমি রেখে দিচ্ছি। আমি তো বলো তো দিয়েছি। পাউরুটি খাবে? পাউরুটি খাবি?
পাউরুটি নাকি বেড়াল এসে উৎপাত করে।
পাউরুটি বিড়ালে খাবে, তারপরে আর কি আর কে কে খাবে পাউরুটি?
ইঁদুর ইঁদুর
তুমি খাবে রাত মাঝরাত্রে এসে,
ইঁদুরে খাবে।
আর নিজে খেয়ে বলবে বিড়ালে খেয়েছে ইঁদুরে খেয়েছে। রাত্রিবেলা খিদে পাবে, এসে পাউরুটিটা খাবে, খেয়ে বলবে আমি তো খা আমি খেয়েছি, ইঁদুরে আমি খাইনি, বিড়াল আর ইঁদুরে খেয়েছে।
সে বলবে মানুষ ইঁদুর খেয়েছে, বিড়াল খায়নি।
চল চলে যদি চল।
মাকে দেখতে পুরো ড্রাকুলা।
কিসের মতো?
আমি
কিসের দিবি এটা?
লিকুইড
ওই যে সেদিনকে সেদিনকে তোমার রানী কালার, রানী কালার নয়, ওই বেগুনি কালারের শাড়িটা পরে গেছিলে না ইয়েতে, ইয়ে ইয়েতে রিসেপশনে?
লিপস্টিক রেজিস্ট্রি।
সবারই তাই, প্রত্যেক মানুষের বয়সকালে এটা বড় হয়ে যায়, হার্ট বড় হয়ে যায়, প্রত্যেক মানুষেরই হয়।
হ্যাঁ শুনছিলাম।
মনোজ স্যারেরও হয়েছিল।
তাই?
কি হয়েছে? কি হয়েছে? ইয়ে হার্ট বড় হয়ে গেছে?
একটুক্ষণ বুকে যন্ত্রণা বুকে যন্ত্রণা,
হ্যাঁ।
হ্যাঁ
চেস্ট ফেস্ট করলো, বললো না বুক কোনো সমস্যা নেই।
ও তাহলে বাপিরও তাই।
হ্যাঁ,
বয়সকালে এটা হয়।
বয়সকালে তো
আসলে আমাদের এই যে চারপাশের মাংসগুলো এটা থাকে, ওগুলো তো শুকায়, টান তো ধরবেই, ব্যথা তো হবেই।
হ্যাঁ ওর ব্যথা হয়, বয়সকালে প্রত্যেক মানুষেরই হয়।
তারপরে দেখো
তারপরে ওই বললো সরবিটেট ফরবিটেট খান এখন, মাঝে মাঝে সমস্যা হলে।
ওদের তো বয়সকালে আমার
বাবা তো খায়। তোকে বল, তোকে বললাম না উঠে ওষুধ ওষুধ ভাত খায়।
ওটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য হয় ব্যথা।
আমি তো সন্দেহ করি নিশ্চয়ই সার্ভেটা ঠিক খুঁজে বেড়াচ্ছে খাবে বলে, তা খায়, কালকেও খেয়েছে। আমাকে না বললে কি হবে, আমি বুঝি না নাকি?
তুমি এই কদিন দেখছো তো
আগের দিনও খেয়েছে, বসিয়েছে, মুখে ব্যথা করে,
হ্যাঁ আমি আবার দেখাচ্ছি।
এটা খেয়ে তারপর ঘুমায়।
এই জন্য তো থাকে জেগে,
সরবিটা খেলে ঠিকঠাক থাকে।
এই জন্য তো থাকে জেগে।
কে দেখে কে দেখে দাদু জেগে থাকে?
দাদু হ্যাঁ আগে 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 খায় তারপরে ঘুমায়।
তুই কেন রে?
হ্যাঁ
কি আগে ওষুধ খায় তাহলে ঘুমায়?
হ্যাঁ
হ্যাঁ
কি খায় রে? কি ওষুধ খায়? হ্যাঁ, বুঝতে পারছো নামটা কি ওষুধটা?
বুকে ব্যথা
জানে না।
সব বল। কি
আমি সেবারে বলছি সরবরি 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 বলতে বলছি না সরবরি।
সেফটি পিন সর্বি
কি করলি?
সরি সব
কি সুতো এটা সরু
এক সেকেন্ড, আমার হাতে সুতোটা দাঁড়াও।
এই যে পড়াশোনা করছি, যে পড়াশোনা, ছেলের পরীক্ষা আর আমি পড়াশোনা করছি, দেখেছো?
তুই শোন না, এই যে একটা বউ টিভিতে একটা বউ রান্না দেখাচ্ছে, তোর ইয়ে ইয়ে রান্না, তরকা, তরকা রান্না, ওই যে মোটা মোটা বউ তরকা রান্না দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কি দিয়ে তরকা রান্না করছে জানিস তো? কড়াইতে ইয়ে দিল, দিয়ে প্রথমে ডিমটাকে ফাটিয়ে কড়াইয়ের মধ্যে দিল, ভুজিয়া করলো, ডিমের ভুজিয়া করে তুলে রাখলো, রেখে ওই তেলে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, না পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব দিয়ে কষালো, মশলাটা কষালো, হলুদ সব, লঙ্কা গুঁড়ো সব দিয়ে মশলাটা কষালো।
হ্যাঁ হ্যাঁ চলো সর্ষে
টমেটো দেয়নি, টমেটো ছিল না, টমেটো দেয়নি। কষিয়ে টষিয়ে তারপরে ইয়েটা তরকাটা ছাড়লো, সে তরকাটা কষাচ্ছে।
ডালটা
ওটার মধ্যে না দিয়েছে ঘি, না দিয়েছে হিং, না ইয়ে গরম মশলা, গরম মশলা দিয়েছে, গরম মশলা গুঁড়ো দিয়েছে।
আমরা অনেকদিন খাই না তরকা।
ফুটপাতের দোকানে দেখে শিখেছে, সেটাই করেছে।
শোন না, গরম মশলা গুঁড়ো দিয়েছে। বলছে অনেক রকমভাবে করা যায়, যে যেরকমভাবে করে করে। আমি
তড়কাটার নিয়মই নয়।
না তো
তড়কা মানে কি? তড়কার মেন হচ্ছে মশলাটা, যেটা কুচো মশলা ফ্রাই হবে, ওটাই হচ্ছে তড়কা।
এই কোনটা দিছিস হবে, কোনটা ব্যাগ হবে, রাই ওকে শেখা, রাই ওকে শেখা,
হ্যাঁ, বেটে বেটে মশলা লাগে না, ভালো লাগে না খেতে।
বাটা মশলা দিয়ে কোনোদিন তড়কা হয় না।
ওকে বলে দে।
এখানে this is, এখানে this is a duck, এখানে ডি দাঁড়া না
যারা করতে পারে না, জানে না, ওর অজুহাত দেবে, ওই এটা ওই সেটা সই, এটা অনেকেই অনেক রকমভাবে করে। তড়কা অ্যাকচুয়াল হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে
রসুন কুচি জানি, ওগুলো দিয়ে কষাতে হয়।
this না না ও মা, আজকে বলছে বারণ করো না।
করে রেখে মেথি ফোড়ন দিয়ে তারপরে মশলাটাকে ভেজে তারপরে ডালটাকে দিতে
তা তুই কর, তুই কর।
This
হবে।
ডালটা কষাতে হয়।
is
তার মধ্যে হিং আর ঘি
ঘি।
this is এটা।
পরিমাণ মতো। এবার তুমি ডিম দিলে ডিম দাও, মাংস দিলে মাংস দাও, কিমা যেটা যেরকম দেবে দেবে, কিন্তু অ্যাকচুয়াল তরকার প্রসেস হচ্ছে এটা।
না দিলে না, যে যেরকম
অনেকে আবার গরম মশলা দেয়, ঘি
জানি তো, আমি করিনি। আর গরম মশলা দিয়ে তরকা ভালো লাগে না, চলে না।
তরকায় গরম মশলা কোনোদিন, তরকা হচ্ছে হিং আর ঘিয়ের,
হিং না ঘি, হিং যদি নাও থাকে ঘিটা দিতেই হয়, তাহলে
Is
আর আর হচ্ছে কাসুরি মেথি,
টেস্টটা তরকা। হ্যাঁ, কাসুরি মেথি কাসুরি মেথি গুঁড়ো করে,
কাসুরি মেথি।
তবে হচ্ছে অরিজিনাল তরকা হবে।
কাসুরি মেথি গুঁড়ো করে
দোস আর চারটা সালাদটা ভেজে
এবার তরকার ডালটার সঙ্গে মাখানা ফাখানা সব দিয়ে যা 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 দেবে সেগুলো দিতে পারো, অসুবিধা নেই।
দেখে বলে খুব অমৃত লাগছে। আহ কি সুন্দর টেস্ট, গন্ধ বেরোচ্ছে, কি সুন্দর টেস্ট হচ্ছে।
এখানে দিস হবে, এখানে দিস হবে, এখানেও দিস.
ওরা নিজেরা নিজেরাই বলছে, ওরা খাচ্ছে, নিজেরা ওরা নিজেরাই জানে। তিন তিন বার্নারের গ্যাস, পাথরের গ্যাস
কি করেছিস তুই এটা? ব্ল্যাক কি অবস্থা রে!
স্যার তো এখনো বলে বাবা, তুমি হাতে তরকা খেয়েছি খেতে।
আমি আবার কবে খাওয়ালাম?
কবে খাইছিল?
নিয়ে গেছিল আগে, কাজ করতো না, আমি তুই টিফিন দিতাম না, নিশ্চয়ই তুই নিয়ে
হ্যাঁ
না, আমি আমার জিনিসটাকে দেবো না।
গেছিলি, সময় হয়তো খেয়েছে একদিন করে দিয়েছিলাম মনে আছে,
আমার পেন্সিলটা আমাকে, আমার ছিল।
আগে তো
তুই তরকা,
ও বলছিল না
নিয়ে যেতে,
হ্যাঁ তরকা করে দিয়েছিলাম, তুই নিয়ে গেছিলি, সেটা তো খেয়েছে।
পিঙ্ক কালারটা আমি নেবো, পিঙ্ক কালারটা আমি নেবো।
জিজ্ঞাসা করছিল দরকার হয় না, বলছে অনেকদিনই হয়নি। আর ওই তো অনেক ভালো।
হুম।
হ্যাঁ,
শেষ, আজকের মতো সমাপ্ত। সবাইকে টাটা, গুড নাইট। এই যে আমাদের এখন নাটক উপস্থাপনা চলছে।
good night, good night,
সবাইকে আজকের মতো শুভরাত্রি। ওই যে শুভরাত্রি করে দিয়েছে।
Good night, good night,
আর সবাইকে
good
শুভরাত্রি।
শুভরাত্রি।
night, শুভরাত্রি। আমরা এখন আমরা এখন ঘুমোবো,
কালকে দেখা হবে আবার, আবার কালকে দেখা হবে।
হ্যাঁ,
রাত রাত হয়ে গেছে,
আবার একটা সুন্দর সকাল আমাদের জন্য অপেক্ষা করছে।
অপেক্ষা করে থাকবে।
তোমাদের উপহার দেব
হ্যাঁ
একটা সুন্দর সকাল।
আমার দুষ্টু নাতিকে নিয়ে আমি একটু খুনসুটি করছি, খুনসুটি করছি দুষ্টু নাতি নাতিকে নিয়ে।
ওই যে
এই নাতি আমার খুব দুষ্টু, বদমাইশের গাছ, বদমাশি করে বেড়ায় খালি।
তো দেখতেই পাচ্ছ। আর তোমরা ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
কুচু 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 কুচু।
আজকের মতো টাটা সবাইকে। তুই তো এর মধ্যেও বলে দিচ্ছি, আরে তখন বলে
অবশ্যই সাবস্ক্রাইব
তাই
রোজ বলে।
করবেন, লাইক।
লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করবে।
তো আজকে চ্যানেলটা তোমাদের ভালো লাগবে আশা করি। আর আজকে বেশি বেশি করে subscribe, like, comment and share করো।
টাটা tata.
তো তোমরা পাশে থাকো আর সাথে থাকো। চলো টাটা, গুড নাইট।